জয় যিশু, হালেলুইয়া। খ্রিস্টের শান্তি আপনাদের সঙ্গে থাকুক, আমেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ কি আপনার মনটা খুব ভারাক্রান্ত? মনে হচ্ছে চারপাশের সব দরজাগুলো যেন একসাথে বন্ধ হয়ে গেছে? আপনি যেদিকেই তাকাচ্ছেন শুধু দেয়াল আর দেয়াল। মনে হচ্ছে এই গভীর অন্ধকার থেকে বেরোনোর আর কোনো পথই বাকি নেই।
যদি আজ আপনার মনের অবস্থা এমন হয়, তবে আমি আপনাকে বলতে চাই, আপনি একা নন। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় এই অন্ধকার সুড়ঙ্গের মধ্যে দিয়ে যাই। কিন্তু সবচেয়ে বড় সত্যি হল, এই সুড়ঙ্গের শেষেই আলো আছে, আর সেই আলোর উৎস হলেন আমাদের ঈশ্বর।
আজ আমরা একসাথে প্রার্থনা করব। কোনো সাধারণ প্রার্থনা নয়, বরং হৃদয় উজাড় করে দেওয়া এক কথোপকথন আমাদের স্বর্গীয় পিতার সাথে। এই প্রার্থনার শেষে আমি বিশ্বাস করি আপনার হৃদয়ের ভার হালকা হবে এবং আপনি নতুন করে আশা খুঁজে পাবেন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ। যদি আমাদের এই বিশ্বাস ও প্রার্থনার যাত্রায় আপনি সঙ্গী হতে চান, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে আমেন লিখে আমাদের জানান যে আপনি আমাদের সাথে প্রার্থনায় যোগ দিয়েছেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এই পরিবারকে আরও বড় করতে সাহায্য করে।
আসুন এখন আমরা সমস্ত ব্যস্ততা ভুলে, সমস্ত দুশ্চিন্তা দূরে সরিয়ে রেখে নিজেদের হৃদয়কে প্রস্তুত করি। আমাদের প্রার্থনায় প্রবেশ করার আগে আমি আপনাদের ঈশ্বরের বাক্য থেকে এমন এক রাজার কথা বলতে চাই, যিনি এমন এক পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন যেখানে পরাজয় নিশ্চিত ছিল। এক ভয়াবহ সংকট যেখানে পালানোর কোনো পথ ছিল না। আসুন আমরা রাজা জিহোশাফটের ঘটনাটি স্মরণ করি। দেখুন দুই বংশাবলী কুড়ি অধ্যায়।
রাজা জিহোশাফট ছিলেন যিহুদা দেশের একজন ধার্মিক রাজা। একদিন হঠাৎ এক ভয়ঙ্কর সংবাদ এল, মোয়াবীয়েরা, অম্মনীয়েরা ও মায়নীয়দের কিছু লোক, এক বিশাল সম্মিলিত সৈন্যবাহিনী যিহুদা দেশ আক্রমণ করতে আসছে। সেই সৈন্যবাহিনী এতটাই বিশাল ছিল যে জিহোশাফটের ছোট সৈন্যদলের পক্ষে তাদের মোকাবেলা করা ছিল অসম্ভব। বাইবেল বলছে জিহোশাফট ভয় পেয়ে গেলেন।
তার ভয় পাওয়াটা খুব স্বাভাবিক ছিল, তাই না? যেমনটা আজ আমরা ভয় পাই যখন জীবনের বিশাল সমস্যাগুলো আমাদের আক্রমণ করতে আসে। কিন্তু ভয়ের মুহূর্তে তিনি কি করলেন? তিনি নিজের জ্ঞান বা শক্তির ওপর ভরসা করলেন না। তিনি সদাপ্রভুর দিকে মন ফেরালেন এবং সারা দেশে উপবাস ঘোষণা করলেন।
সমস্ত যিহুদার লোক ঈশ্বরের মন্দিরে জড়ো হল। তখন রাজা জিওশাফট সবার সামনে দাঁড়িয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। তার প্রার্থনার শেষ অংশটি ছিল সবচেয়ে হৃদয় ছোঁয়া। দুই বংশাবলী কুড়ি অধ্যায় তার বারো পদ বলে, হে আমাদের ঈশ্বর, তুমি কি তাদের বিচার করবে না? এই যে বিরাট সৈন্যদল আমাদের আক্রমণ করতে আসছে, তাদের মুখোমুখি হবার শক্তি আমাদের নেই। কি করতে হবে তা আমরা জানি না, কিন্তু আমরা কেবল তোমার দিকে চেয়ে আছি।
একবার ভাবুন সেই কথাগুলো। একজন রাজা, একজন নেতা সবার সামনে স্বীকার করছেন, আমরা জানি না কি করব, আমরা শক্তিহীন, আমাদের সব পথ বন্ধ, কিন্তু আমাদের চোখ তোমার দিকে প্রভু। আজ কি আপনার অবস্থাও এমন? আপনিও কি বলছেন, প্রভু আমি জানি না কি করব, কিন্তু আমার চোখ তোমার দিকে?
যখন জিহোশাফট এবং সমস্ত লোক ঈশ্বরের দিকে তাকিয়েছিল,
তখন ঈশ্বরের আত্মা যহশিয়েল নামক এক ব্যক্তির ওপরে নেমে এলেন, আর তিনি ঈশ্বরের বার্তা দিলেন।
দুই বংশাবলী কুড়ি অধ্যায় পনেরো থেকে তার সতেরো পদ বলছে, যহশিয়েল বললেন, হে রাজা জিহোশাফট ও আপনারা যারা যিহুদা আর যিরূশালেমে বাস করেন, সবাই শুনুন। সদাপ্রভু আপনাদের কাছে এই কথা বলছেন, এই বিরাট সৈন্যদল দেখে তোমরা ভয় পেও না বা নিরাশ হইও না। এই যুদ্ধ ঈশ্বরের, তোমাদের নয়। আগামীকাল তোমরা তাদের বিরুদ্ধে বের হবে।
তখন তারা শীষ নামে পাহাড়ের পথ দিয়ে উঠে আসবে।
তোমরা জিরুয়েল নামে মরু এলাকার কাছে উপত্যকার শেষের দিকে তাদের পাবে। এই যুদ্ধ তোমাদের করতে হবে না। হে যিহুদা ও যিরূশালেমের লোকেরা, তোমরা সারি বেঁধে দাঁড়ায় এবং সদাপ্রভু তোমাদের কিভাবে উদ্ধার করেন তা দেখো। তোমরা ভয় করো না, নিরাশ হইও না। তোমরা কালকে গিয়ে তাদের মুখোমুখি হবে, আর সদাপ্রভু তোমাদের সঙ্গে থাকবেন।
আজ আপনাকে ঈশ্বর বলতে চান, যুদ্ধটা তোমাদের নয়, আমার। তোমাদের শুধু স্থির থাকতে হবে, বিশ্বাসে দাঁড়াতে হবে এবং দেখতে হবে আমি কিভাবে তোমাদের উদ্ধার করি। এরপর যা ঘটল তা অবিশ্বাস্য। পরের দিন সকালে তারা যুদ্ধের জন্য বের হল।
যারা ঈশ্বরের প্রশংসা গান গাইছিল, তারা গাইছিল, সদাপ্রভুর ধন্যবাদ করো, কারণ তাহার দয়া অনন্তকালস্থায়ী।
আর যখনই তারা প্রশংসা গান শুরু করল, ঈশ্বর কাজ করতে শুরু করলেন। তিনি শত্রুদের মধ্যে এমন বিভ্রান্তি সৃষ্টি করলেন যে তারা একে অপরকে আক্রমণ করে নিজেরাই ধ্বংস হয়ে গেল। যিহুদার লোকদের একটি অস্ত্র ব্যবহার করতে হল না। তারা যখন যুদ্ধক্ষেত্রে পৌঁছাল, তখন দেখল কেবল মৃতদেহ পড়ে আছে। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয়, যখন আমাদের শক্তি শেষ হয়ে যায়, যখন আমরা জানি না কি করতে হবে, তখন আমাদের চোখ ঈশ্বরের দিকে ফেরাতে হবে। আমাদের যুদ্ধটা তার হাতে তুলে দিতে হবে। আমাদের অভিযোগের পরিবর্তে প্রশংসা করতে হবে, কারণ আমরা যখন ঈশ্বরের প্রশংসা করি, তখন ঈশ্বরের স্বর্গীয় শক্তি আমাদের জীবনে কাজ করে, যা সবচেয়ে বড় শত্রুকেও পরাজিত করতে পারে এবং বন্ধ পথ খুলে দিতে পারে। এই বিশ্বাস এবং এই আশা নিয়ে আসুন আমরা এখন একসাথে ঈশ্বরের চরণে আমাদের হৃদয় উজাড় করে দিই। আসুন আমরা রাজা যিহোশাফটের মতো বলি, প্রভু, আমরা জানি না কি করব, কিন্তু আমাদের চোখ তোমার দিকে। আসুন আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গীয় পিতা, হে মহান ঈশ্বর, যিশুর নামে আজ আমরা তোমার চরণে উপস্থিত হয়েছি। প্রভু, আমরা কোনো ধার্মিকতার দাবি নিয়ে আসিনি, আমরা কোনো যোগ্যতার বড়াই করতে আসিনি। আমরা এসেছি ভগ্ন হৃদয়ে, ক্লান্ত আত্মায় আর একরাশ নিরাশা নিয়ে।
প্রভু, তুমি তো অন্তর্যামী, তুমি আমাদের হৃদয়ের প্রতিটি কোণ দেখতে পাও। তুমি জানো আজ আমাদের মধ্যে অনেকেই এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে মনে হচ্ছে সব পথ বন্ধ, মনে হচ্ছে আমরা একটা গোলকধাঁধায় আটকে গেছি, যেখান থেকে বেরোনোর কোনো রাস্তাই আমাদের চোখে পড়ছে না। বাবা, চারপাশের দেয়ালগুলো যেন আরও উঁচু হয়ে উঠছে, জীবনের ঝড়টা যেন থামতেই চাইছে না। প্রভু, আমরা চেষ্টা করেছি নিজের শক্তিতে, নিজের বুদ্ধিতে, আমরা অনেক চেষ্টা করেছি এই পরিস্থিতি থেকে বেরোনোর, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, বারবার হোঁচট খেয়েছি। প্রভু, আজ আমরা স্বীকার করছি আমাদের শক্তি শেষ হয়ে গেছে, আমরা আর পারছি না। আমাদের কাঁধের ওপর ঋণের বোঝা, সম্পর্কের ভাঙন, শারীরিক অসুস্থতা, মানসিক অবসাদ, ভবিষ্যতের অনিশ্চয়তা, এই সব কিছু মিলেমিশে আমাদের আত্মাকে পিষে ফেলছে। রাতের ঘুম উড়ে গেছে, দিনের শান্তি হারিয়ে গেছে। আমরা যখন একা থাকি তখন ভয় আর আতঙ্ক আমাদের গ্রাস করে। মনে হয় তুমিও হয়তো আমাদের ভুলে গেছ। মনে হয় আমাদের প্রার্থনা হয়তো তোমার সিংহাসন পর্যন্ত পৌঁছাচ্ছে না। হে ঈশ্বর, ঠিক যেমন তোমার শিষ্যরা ঝড়ের মধ্যে নৌকায় ভয় পেয়ে চিৎকার করে উঠেছিল, আজ আমরাও সেইভাবে চিৎকার করছি, প্রভু আমাদের বাঁচাও, আমরা যে ডুবে যাচ্ছি। কিন্তু পিতা, এই গভীর অন্ধকারের মাঝেও আমাদের হৃদয়ের এক কোণায় টিমটিম করে একটি আশার প্রদীপ জ্বলছে প্রভু যীশু, আর সেই আশা তুমি নিজে। কারণ তোমার বাক্য আমাদের বলে, তুমিই পথ, সত্য ও জীবন। তুমি সেই মেষপালক যিনি পথ হারানো মেষ শাবককে খুঁজে বের করেন।
প্রভু, তুমি বলেছ যিশাইয় একচল্লিশ অধ্যায় তার তেরো পদে, কারণ আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি তোমার ডান হাত ধরে আছি আর তোমাকে বলছি, ভয় করো না, আমি তোমাকে সাহায্য করব।
প্রভু, আজ আমরা তোমার এই প্রতিজ্ঞাকে আঁকড়ে ধরতে চাই। আমরা আমাদের দুর্বল হাত তোমার শক্তিশালী হাতের দিকে বাড়িয়ে দিচ্ছি। পিতা, দয়া করে আমাদের হাত ধরো, আমাদের এই কাঁপা শরীরকে শক্তি দাও, আমাদের এই ভীত মনকে সাহস যোগাও।
প্রভু যীশু, আমরা বিশ্বাস করি তুমি আমাদের প্রার্থনা শুনছ। হে মহান ঈশ্বর, আমাদের প্রার্থনার উত্তর দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। আমরা হয়তো এখনও সম্পূর্ণ পথ দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা বিশ্বাস করছি যে তুমি আমাদের হাত ধরে আছো এবং আমাদের আলোর দিকে নিয়ে যাচ্ছ।
ধন্যবাদ, কারণ তুমি আমাদের কান্না শোনো। ধন্যবাদ, কারণ তুমি আমাদের ভার বহন করো। আজকের পর থেকে আমরা আর হতাশার কথা বলবো না, আমরা বলবো আশার কথা। আমরা আর দুর্বলতার কথা বলবো না, আমরা বলবো তোমার শক্তির কথা। আমরা আর বন্ধ দরজার দিকে তাকিয়ে থাকব না, আমরা তাকিয়ে থাকব তোমার দিকে, যিনি বন্ধ দরজা খুলে দিতে পারেন। আমাদের জীবন তোমার হাতে সমর্পণ করলাম, আমাদের ভবিষ্যৎ তোমার হাতে তুলে দিলাম। তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক। এই সমস্ত প্রার্থনা আমাদের মুক্তিদাতা, আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। আমেন।